হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। অনেক সময় নিরামিষ দিনে চাইনিজ অর্ডার করতে গেলে আমরা অর্ডার করি American corn salt and pepper বা gobi Manchurian. American corn salt and পেপারের রেসিপি আমি আগে শেয়ার করেছি, আজকে আমি শেয়ার করছি গোবি মাঞ্চুরিয়ানের রেসিপি। শীতকাল, ভালো ফুলকপিও পাওয়া যাচ্ছে, তাই আজকে আমি বানাচ্ছি গোবি মাঞ্চুরিয়ান আর সেই রেসিপিটাই শেয়ার করছি আপনাদের সাথে। প্রথমে কাটাকাটিগুলো করে নেওয়া যাক। 1 টেবিল চামচ মতো আদা একদম কুচিয়ে কেটে নিতে হবে। একটা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিতে হবে। বড় বড় টুকরো করে কেটে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। ঠিক এরকম একটুখানি ছাড়িয়ে নিতে হবে। রসুন আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, কুচিয়ে কেটে নিয়েছি। মাঞ্চুরিয়ানের জন্যে লাগবে একটা কর্ন স্লারি, তার জন্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। আর লাগছে কাঁচা লঙ্কা, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা একদম কুচিয়ে কেটে নিচ্ছি। যতটা কুচিয়ে কাটা সম্ভব ততটাই। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল এখানে বেশি কম করতে পারেন। পেঁয়াজ শাক নিয়ে নিয়েছি, তার মধ্যে নিচে যে সাদা অংশটা সেটাকেও কুচিয়ে কেটে নেব, আর উপরের সবুজ অংশটাকেও কুচিয়ে কেটে নিতে হবে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে, আর শেয়ার করা থাকবে আরও কিছু ভেজ রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। একটা ছোট ক্যাপসিকাম বা একটা মাঝারি সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। ফুলকপিটা বাইট সাইজ পিসে, মানে একটু ছোট পিস করে কেটে নিতে হবে, ঠিক এরকম। ফুলকপিতে দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা ফুলকপির গায়ে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে মাখানোর থেকে এভাবে ঝাঁকিয়ে মাখিয়ে নিলে কিন্তু ফুলকপির গায়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে লেগে যাবে। ফুলকপির গায়ে ঠিক এইভাবে যাতে কর্নফ্লাওয়ারগুলো লেগে যায়, তাহলে কিন্তু যখন ফুলকপিতে ব্যাটার লাগানো হবে ফুলকপি ব্যাটারটাকে ধরে রাখবে, নাহলে কিন্তু গা থেকে ফুলকপিটা এত মসৃণ যে গা থেকে স্লিপ করে যেতে পারে। একটা বাটিতে নিয়ে নেব 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, নুন স্বাদ মতো, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়ো কোয়ার্টার চা চামচ। সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। মাঝারি থিকনেসের ব্যাটার, খুব ঘন যাতে না হয় আবার খুব পাতলাও যাতে না হয়, যাতে ফুলকপিগুলোর গায়ে ব্যাটারটা লেগে থাকে ততটাই ঠিকভাবে বানিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইরকম ঘন একটা ব্যাটার তৈরি হবে। কর্নফ্লাওয়ার মাখানো ফুলকপিগুলো তুলে দিয়ে দিতে হবে ব্যাটারের মধ্যে এবং খুব ভালো করে ফুলকপির গায়ে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে।
দেখুন প্রত্যেকটা ফুলকপির গায়ে কিন্তু ব্যাটারটা ভালো করে লেগে গেছে। আমি আদা বাটা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, সুতরাং এখন আমি হাফ চা চামচ আদা বাটা আর রসুন বাটা দিয়ে সেটাও মিশিয়ে নিলাম। যদি আপনারা এটাকে নিরামিষ বানাতে চান তাহলে রসুন বাটাটা কিন্তু অ্যাভয়েড করবেন। 1 কাপ রিফাইন্ড অয়েল, আমি এখানে রাইস ব্র্যান অয়েল নিয়েছি। গরম করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। আমি হাই ফ্লেমে ভাজি যাতে ফুলকপিগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, একদম নরম যাতে না হয়ে যায়। তবে নিশ্চিন্ত থাকবেন হাই ফ্লেমে ভাজলেও কিন্তু ফুলকপিটা পুরো সিদ্ধ হয়ে যাবে। লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য পিঠও ভেজে নিতে হবে। এইভাবে বানিয়ে কিন্তু ফুলকপির বড়াও সার্ভ করতে পারেন, এটাও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে টমেটো কেচাপের সাথে বা চিলি সসের সাথে। প্রত্যেকটা ফুলকপি এইভাবে ব্যাচে ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো দেবেন না, তাহলে কিন্তু ফুলকপিটা গায়ে গায়ে লেগে যেতে পারে। আলাদা আলাদা করে কম কম করে দিয়ে এরকম লাল লাল করে ফুলকপিটা ভেজে নিতে হবে। ফুলকপিটা একদম সমানভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল খানিকটা তুলে নিয়ে 2 টেবিল চামচ তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচিটা। পেঁয়াজ শাকের সাদা ভাগটা যেটা কেটে রেখেছিলাম কুচিয়ে সেটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ভাজতে থাকতে হবে ততক্ষণ যতক্ষণ না রসুন কুচিটা ট্রান্সলুসেন্ট হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায় এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে। খেয়াল রাখবেন যাতে রসুন কুচি বা আদা কুচি কোনোটাই যাতে লাল লাল ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু টেস্ট একদম খারাপ হয়ে যাবে। রসুন কুচিটা এরকম স্বচ্ছ হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ ডার্ক সয়া সস, যেটা একটুখানি ঘন সয়া সস হয় সেইটা, 1 চা চামচ চিলি সস, কর্ন স্লারি যেটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো আরও 2 টেবিল চামচ জল, নুন দিয়ে দেবো স্বাদ মতো, সামান্য একটু চিনিও দেবো আমি এখানে কোয়ার্টার চা চামচ মতো। খেয়াল রাখবেন টমেটো সস কিন্তু অলরেডি আছে। আর কোয়ার্টার চা চামচ গোলমরিচ গুঁড়ো দেবো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং 1 মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে। জলে গোলা কর্নস্টার্চটা দিয়ে খানিকক্ষণ রান্না করলেই দেখবেন গ্রেভিটা একদম চকচকে হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভিনেগার কোয়ার্টার চা চামচ আর কোয়ার্টার চা চামচ সেসামি অয়েল। দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। পেঁয়াজটা আর ক্যাপসিকাম যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। এবারে খুব ভালো করে মেশাতে হবে আঁচটা কমিয়ে, যাতে প্রত্যেকটা ফুলকপির গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। তারপরে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিট। পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে করব।
Gobi Manchurian একদম রেডি টু সার্ভ। সার্ভ করার আগে ছড়িয়ে দিতে হবে খানিকটা পেঁয়াজ পাতা। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি। সার্ভ করুন ফ্রাইড রাইসের সাথে বা চাউমিনের সাথে। ঠিক এইভাবে গোবি মাঞ্চুরিয়ান অবশ্যই বানাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, রেস্টুরেন্টের মতো লাগলো কিনা অবশ্যই জানাবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.